নমস্কার বন্ধুরা, এখন বাজে সাড়ে দশটা। আমরা এখন বেরিয়ে পড়ছি হংসেশ্বরী মন্দিরে যাওয়ার উদ্দেশ্যে। চলো রাস্তায় যেতে যেতে কথা হচ্ছে।
কোথাও বার হতে গেলেই আমাদের একটু লেট হয়েই যায় সব সময়। সব কিছু গুছিয়ে বাচ্চাদের সব কিছু জিনিস নিয়ে রান্না করে তারপর আমরা কোনো জায়গায় বার হতে পারি, কারণ আমরা সবাই মিলে একসাথে কোথাও ঘুরতে যেতে পারি না। বাবা নাহলে আমার হাজবেন্ড যে কোনো একজন বাড়িতে থেকেই যায়। চলো রাস্তার এই সুন্দর দৃশ্য দেখতে দেখতে পৌঁছে যায় মায়ের মন্দিরে। কোথায় যাচ্ছি সেটা তো তোমাদের আগেই জানিয়ে দিয়েছি, তাই আর সাসপেন্সে রাখলাম না। আজকের ওয়েদারটা ছিল একদম অপূর্ব সুন্দর, কারণ না ছিল রোদ্দুর আর না হচ্ছিল বৃষ্টি। খুব সুন্দর একটা দৃশ্য দিচ্ছিল, তোমরা তো ভিডিওটা দেখেই বুঝতে পারছো। এই যে ফ্লাইওভারটা তোমরা দেখছো, এটা একদম সোজা চলে যাচ্ছে এইমসে, কল্যাণী এইমস। আমাদের জীবনে কখনো কখনো এমন এমন ঘটনা ঘটে যায় যেগুলো আমাদের মধ্যে সহ্য করার ক্ষমতা থাকে না, কিন্তু যখন আমরা মা হয়ে যাই তখন ওই এক গুণ কষ্টটা আমাদের কাছে একশো গুণ কষ্টর থেকেও বেশি হলে আমরা সেটা সহ্য করতে পারি। কারণ আমরা মনে মনে ভাবি, যদি আমার কিছু হয়ে যায় তাহলে আমার সন্তানের কি হবে, আমার সন্তানকে কে দেখবে। তাই প্রত্যেকটা ঘটনা থেকে বা আঘাত থেকে আমাদের একটা করে শিক্ষা নেওয়া উচিত, কিন্তু কখনো ভুল সিদ্ধান্ত নেওয়া উচিত নয়। যদি তুমি একজন মা হয়ে থাকো তাহলে তোমার সন্তানের জন্য, আর যদি তুমি একজন সন্তান হয়ে থাকো তাহলে তোমার মা বাবার জন্য তুমি সামনের দিকে এগিয়ে চলো। ভগবান নিশ্চয়ই তোমার সাহায্য করবে। তোমাদের সাথে কথা বলতে বলতে পৌঁছে গেলাম এই হংসেশ্বরী মন্দিরে। আমি এই প্রথমবার এই মন্দিরে এলাম। মন্দিরটা দেখে আমার মনটা একদম ভরে উঠেছে, সত্যি বলছি। খুব সুন্দর জায়গা আর খুব সুন্দর মন্দির। মন্দিরটার ভিতরে একটা অলৌকিক ব্যাপার আছে। মন্দিরটা ঘিরে অনেক রহস্যও আছে যেগুলো আমার খুব অজানাই ছিল। এই মন্দিরে যে পুরোহিত মশাই আছে সে এই মন্দিরের অনেক ঘটনাই বলে দিচ্ছিল। এই পুরোহিত মশাইয়ের কাছ থেকে এই রহস্যময় ঘটনাগুলো শোনার পর থেকে আরও কেমন জানি মন্দিরটার প্রতি আলাদা একটা ভালোবাসা জন্মে গেছে।
তোমরা যদি পারো অবশ্যই একবার এই মন্দির থেকে ঘুরে এসো। আমি একদম হান্ড্রেড পারসেন্ট শিওর যে তোমাদের এই মন্দিরটা ভালো লাগবেই। এই যে ঠাকুমাটা তোমরা দেখছো, আমার ছেলেকে দুটো লিচু দিয়েছিল, বলেছিল এই নে ঠাকুরের প্রসাদ। সে ওই দুটো লিচু খাওয়ার পর যখন শেষ হয়ে গেছে, আবার ওই ঠাম্মিটার কাছে এসে চাইছে আমাকে প্রসাদ দাও। ওনার কাছে আরও কয়েকটি লিচু ছিল, সেগুলো সব রুদ্রকে দিয়ে দিয়েছিল। সত্যি দেখে খুব ভালো লাগলো, হয়তো সব ঠাম্মিরাই এরকম হয়। তারপর আমরা পুজোর ডালা টালাগুলো সব ঠাকুরের কাছে দিয়ে এসে মন্দিরটা চারিদিকে ঘুরে ঘুরে দেখছিলাম।
এটা হচ্ছে মন্দিরের পিছন সাইড। আমরা এখানে বসে বসে একটু রেস্ট নিয়ে নিলাম। এবার হচ্ছে কিনা অঞ্জলি দেব, তার জন্য এই সামনের দিকে যাচ্ছি একটু। এটা পিছন সাইড, মন্দিরটা খুব সুন্দর। এখানে কীর্তন করছে একজন। খুব সুন্দর মন্দির, একদম শান্ত শিষ্ট নিরিবিলি। তোমাদেরকে মন্দিরের সামনের দিকটা, মন্দিরের চারি সাইডে এরকম শিবলিঙ্গ করা আছে। খুব সুন্দর মন্দির। আমি এই প্রথমবার আসলাম এখানে। আমাদের অঞ্জলি দেওয়া হয়ে গেছে, এখন গাড়িতে যাচ্ছি এই যে ডালাগুলো রাখতে।
মন্দির থেকে আসার পথে আমরা যখন ভোগের প্রসাদ নিয়ে আসছিলাম, ওই মন্দিরে ভোগের প্রসাদও দেওয়া হয়, পঞ্চাশ টাকা করে প্লেট নেয়। আমরা যেহেতু বাড়িতে নিয়ে আসছিলাম তাই আমাদেরকে একটু পার্সেল করে দিয়েছিল। যারা যারা নিয়ে আসে সবাইকেই পার্সেল করেই দেয়। তো রাস্তায় একজন মহিলা বসেছিলেন, বেশি বয়স নয়, মাঝারি বয়সের। উনি আমাদের কাছে একটু প্রসাদ চাইলো। তো ওই প্রসাদ আমরা একটু খুলে ওনার হাতে দেবো বা ভেবেছিলাম হাফ প্লেট দিয়ে দেবো, কিন্তু উনি বলছিল, উনি বারবার ওই একটা কথা বলছিল যে পুরো প্যাকেটটাই আমাকে দে, পুরো প্রসাদটা আমাকে দে, এইভাবে বলছে। তো আমার শাশুড়ি মা বা আর আমার বাবা দুজনেই বলল যে ঠাকুর কোন রূপে আসে দিয়ে দাও। তারপর আমি দিয়ে দিয়েছিলাম। কিন্তু প্রথমে আমার সত্যি বলতে কি মনটা চাইছিল না, কারণ আমি খিচুড়ি প্রসাদ খুব ভালোবাসি। তারপর ওনাকে পার্সেলটা দিয়ে আমরা বাড়ি চলে আসি। বাড়ি এসে যখন আমরা প্রসাদটা খেয়েছিলাম, এত সুন্দর ছিল প্রসাদটা, সত্যি খুব সুন্দর ছিল। এমনিতেই ভোগের প্রসাদের টেস্ট আলাদা হয়, ঠাকুরের একটা মাহাত্ম্য থাকে। তো খুব ভালো লাগলো, একটা ঘটনাও ঘটলো যেটা মনে থাকবে। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই একটু কমেন্ট করে জানিও। আর যারা যারা আমার ভিডিওটা দেখেছো তাদের সকলকে বলবো, যদি মন চায় কোনো দিন হংসেশ্বরী মন্দিরে গিয়ে একবার হলেও মাকে দর্শন করে আসবে। চলো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে।